তো বন্ধুরা, এর আগের পার্টে দেখেছিলে যে আমি পাঁচ লক্ষ টাকা নিয়ে বাইক কিনতে এসেছিলাম, কিন্তু এই লোকটির সাথে কথা বলে আমি জানতে পারি সেই টারজেন বাইকের দাম নাকি বারো লক্ষ টাকা।
बंद करो हाथ जोड़ के मैं।
কিন্তু এই বাইকটার দাম তো খুব কম ছিল, হুট করে এত দাম কি করে বাড়লো এই বাইকটার? এবার আমি কি করে এই বাইকটা কিনবো বারো লক্ষ টাকা দিয়ে? এর মানে কি আমার বাইকের স্বপ্নটা পূরণ হলো না? হায় হায়, একটা ছেলেই বুঝবে বাইকের স্বপ্ন পূরণ না হওয়ার কি কষ্ট।
আরে ভাই কি বললাম, তুমি বারো লক্ষ টাকা নিয়ে চলে আসো আর বাইকটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
A few moments later.
Bike কিনতে না পারার জন্য কষ্টে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, কিন্তু হঠাৎ দেখি আরে আরে এ তো আমার বন্ধু রোকেশ। আরে বন্ধু রোকেশ, কি খবর, কেমন আছিস?
এই তো ভালো বন্ধু, তোর কি খবর?
এই তো ভালো আছি। আর ঢাকায় আসছিলাম আমি বাইক কেনার জন্য।
তা বাইক কোথায়? বাইক তো দেখতে পাচ্ছি না।
আর বলিস না বন্ধু দুঃখের কথা, নিয়ে আসলাম পাঁচ লক্ষ টাকা, এসে শুনি বাইকটার দাম হয়ে গেছে বারো লক্ষ টাকা। তাই তো আর বাইকটা নিতে পারলাম না। ইস, আমার স্বপ্নটাও পূরণ হলো না।
কি সামান্য কয়টা টাকার জন্য তুই তোর স্বপ্ন কেন পূরণ করবি না? দাঁড়া, যে কয়টা টাকা বাকি আছে সব আমি দিয়ে দেবো, আর এটা তোর ফেরতও দিতে হবে না।
বন্ধুরা, পার্ট থ্রির জন্য সাবস্ক্রাইব করে রাখো।